আমরা আসলে এখানে একটা নিরাপদ সড়ক চাচ্ছি। এটা একটা অন্যতম ব্যস্ততম সড়ক, এখানে বাস, মানে ট্রাক সবকিছুই চলে এবং স্কুলটা একদম রাস্তার সামনে, সেহেতু মানে এখানে প্রায়ই স্টুডেন্টদের দুর্ঘটনা ঘটে এবং আমি ছোট থাকতে এখানে নিজেও একবার দুর্ঘটনায় পড়েছি। আল্লাহর অশেষ রহমতে প্রাণে বেঁচে আছি, কিন্তু পরপর যে দুই ঘটনা ঘটলো এটা কখনোই প্রত্যাশিত নয়। এটার অবশ্যই অবসান দরকার এবং এই রাস্তাতে অবৈধ অনেক যান চলাচল ঘটে, যেগুলো আমাদের নিরসন করা উচিত এবং এখানে অবশ্যই রাস্তা পারাপারের জন্য একটা যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত, যেহেতু এটা একটা এলাকার একটা গুরুত্বপূর্ণ স্কুল এবং এখানে অসংখ্য পরিমাণে বাচ্চারা পড়ালেখার জন্য আসেন এবং দূর দূরান্ত থেকে অনেক বাচ্চারা আসেন। সেই বিষয়টা আমাদের এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং এখানে একটা মানে ওভারব্রিজ বা জেব্রা ক্রসিং বা রাস্তা পারাপারের একটা সুন্দর একটা ব্যবস্থা আমরা চাচ্ছি, যেন ভবিষ্যতে যারা এখানে ভর্তি হবে তারা যেন নিরাপত্তার যে বিষয়টি সেটা যেন তাদের নিশ্চিত থাকে এবং তারা যেন নিরাপদভাবে রাস্তা পারাপার হতে পারে এবং তাদের জীবনটা যেন রক্ষা হয়।
আমাদের স্কুলের সামনে গত দু সপ্তাহে দু দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে। এই দুই দুটো অ্যাক্সিডেন্টের মূল কারণই হলো সড়কের সামনে যানবাহনের ড্রাইভারদের অসচেতনতা। এই অসচেতনতার কারণে দু দুটি নিষ্পাপ প্রাণের <clears throat> নিষ্পাপ প্রাণকে আমরা হারিয়ে ফেলেছি। এই নিষ্পাপ দুটি প্রাণের দাবি, এই নিষ্পাপ দুটি প্রাণ যেহেতু চলে গিয়েছে, আমরা আর চাই না আর কারোর এরকম অপ্রত্যাশিত মৃত্যু আমাদের স্কুলের সামনে ঘটুক বা অন্য কোনো স্কুলের সামনে ঘটুক। তাই জন্য আমাদের মানববন্ধন করা।
আহ, আমরা হচ্ছে আসা যাওয়ার জন্য পার হওয়ার জন্য খুবই ভয় পাই। হচ্ছে গাড়িগুলো এত স্পিডে আসে, মানে বেআইনভাবে হচ্ছে গাড়ি চালায়, আমরা অনেক রিক্সিভাবে আমরা পার হই। আমরা চাচ্ছি আমাদের একটা ওভারব্রিজ বা হচ্ছে কিছু একটা, মানে যাতে হচ্ছে গাড়িগুলো একটু স্লোলি ভাবে আসে এরকম।
এখানে আসছি হচ্ছে আমাদের বাচ্চাদের রাস্তার নিরাপত্তার ক্ষেত্রে। আমরা যে বাচ্চাকে স্কুলে নিয়ে আসছি, আমাদের রাস্তাতে অনিরাপত্তাহীন কিছু গাড়ি, যে এদের গাড়িগুলো কোনো ফিটনেস নেই, ফিটনেসবিহীন গাড়ি, লাইসেন্সকৃত গাড়ি, এই গাড়িগুলো রোডে বেপরোয়াভাবে চালায়। আমাদের কোনো গার্ডকে ওভারটেক করে তারা বাচ্চাদের এই যে দুর্ঘটনাগুলোকে যাতে রোধ হয়, এখানে একটা ফ্লাইওভার হয় এবং স্পিড ব্রেকার দেওয়া হয়, এই নিরাপত্তার স্বার্থে আর কি আমরা এখানে আর কি মানববন্ধন দিয়েছি। কারণ বিগত এক সপ্তাহের ব্যবধানে দুইটা বাচ্চা গিয়েছে আমাদের এখানে। তো সেখানে তো আমরা হচ্ছে নিরাপত্তা এটাই চাই যে আমাদের এখানে একটা ফ্লাইওভার হোক, স্পিড ব্রেকার হোক, আর এই যে ফিটনেসবিহীন গাড়িগুলো যেন রাস্তাতে বেপরোয়া গতিতে না চলে। বেপরোয়া গতিতে না চলার কারণে আমরা আজকে এই রাস্তায় দাঁড়াইছি মানববন্ধনে, যে বাচ্চাদের নিরাপত্তার স্বার্থে আর কি।
আপনারা সবাই জানেন, গত দুই সপ্তাহের মধ্যে এখানে দুটো মাসুম বাচ্চা অনিরাপত্তাজনিত কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা আমরা কামনা করি না। আমাদের প্রাণের দাবি এই স্কুলটা নিরাপত্তার স্বার্থে বাচ্চারা যেন নিরাপত্তার স্বার্থে এখানে আসতে পারে, যেতে পারে, এর জন্যে স্পিড ব্রেকার এবং ফুট ওভার ব্রিজ আমাদের আশু প্রয়োজন। আমি ডিসি স্যারকে এবং প্রশাসন বিভাগের সবার কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের শিশু- শিশুগুলো যেন নিরাপত্তায় আসতে পারে এবং যেতে পারে এবং যা যা করলে এখানে পরিবেশ সুন্দর সুন্দর পরিবেশ বান্ধব হয় সেই জন্যে যা যা করা লাগে আমি প্রশাসন বিভাগকে বিনীত অনুরোধ করব অভিভাবকের অভিভাবকের পক্ষ থেকে এইগুলোর জন্য আশু প্রয়োজন, এইগুলোর খুব সংক্ষেপে দুই একদিনের মধ্যেই ফুট ওভার ব্রিজ এবং স্পিড ব্রেকার জন্য এখানে একটা প্রতিস্থাপন করেন, এই আমাদের অনুরোধ আমার অভিভাবকের পক্ষ থেকে।
যে প্রশাসনের নিকট আমাদের জোর দাবি যে আমাদের প্রতিটি বিদ্যালয়ের সামনে যেন আর একটা শিশু যেন প্রাণ না হারায়। অতি লম্বে আমাদের এক সপ্তাহের মধ্যে আমরা এখানে স্পিড ওভার চাই, তা না হলে পরে প্রশাসনের সাথে আমরা ছাত্রছাত্রী নিয়ে আমরা প্রশাসনটা ঘেরাও করার আমরা চিন্তা ভাবনা করব।
আমরা আসলে আজকের এই মানববন্ধন করছি। আপনারা জানেন প্রতীতি বিদ্যালয় কুষ্টিয়ার একটা স্বনামধন্য প্রতিষ্ঠান। আমাদের শিক্ষিত দেশ বিদেশ সব জায়গায় তাদের সুনাম অক্ষুণ্ণ রেখেছে। আমরা এই বিশ বছরের পথ চলাই এই হাইওয়ে তৈরি হয়ে আসলে ওই যাতায়াতেরও বিঘ্ন হচ্ছে। আমরা আমাদের দুইজন সিকিউরিটি রেখেছি এই পাশে অপর প্রান্তে নিয়মিত পার করছি, কিন্তু তারপরেও এই বালির ট্রলিগুলো, অবৈধ বালির ট্রলি এবং এই অটো, এগুলো অত্যাধিক চাপের কারণে বাবা মার হাতের থেকে বাচ্চারা নিরাপদ হচ্ছে না। বাবা মার হাতের থেকে অ্যাক্সিডেন্ট করেছে, দুইটা যে বাচ্চা অ্যাক্সিডেন্ট করেছে দুইটাই তার মায়ের হাতে, একটা দাদির হাতে, একটা মায়ের হাতে থেকে অ্যাক্সিডেন্ট করেছে। তো আমরা প্রশাসনের কাছে প্রত্যাশা করছি আপনাদের মাধ্যমে যেন এখানে একটা ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ এবং একটা স্পিড ব্রেকার অতি দ্রুত যেন দিয়ে দেয়, যেন আমাদের কোমলমতি শিক্ষার্থীরা খুব স্বাচ্ছন্দ্যে তারা বাড়ি এই স্কুলে আসবে, শিক্ষা গ্রহণ করে যেন বাড়িতে ফিরে যেতে পারে, এই প্রত্যাশা করছি।
কিন্তু সমস্যা হলো এই অবৈধ অটোরিকশা এত বেড়েছে, অবৈধ বালির গাড়ি এত বেড়েছে এবং এদের লাইসেন্স না থাকার কারণে, এদের কোনো দায়িত্ববোধ এবং রেসপন্সিবিলিটি না থাকার কারণে এদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেও লাল পতাকা এবং থামুন বলার পরেও এদের কন্ট্রোল হয় না, এরা নিয়ন্ত্রণ অনিয়ন্ত্রিতভাবে চলে যায়। এই অনিয়ন্ত্রিতভাবে চলে যাওয়ার কারণে গত দুই সপ্তাহে আপনি জানেন যে খুবই দুটো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। আমাদের দুটো সন্তান, আমাদের দুটো ছেলে, এই মাসুম বাচ্চারা, কেজির একে মাসুম বাচ্চারা এই অবৈধ যানের পিছনে নিচে পড়ে শাহাদত বরণ করেছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি, সুখ সমাপ্ত পরিবারের প্রতি সমবেদনা আমরা জানাচ্ছি।